ইসরায়েল এবং ফিলিস্তিনের মধ্যে নতুন করে উত্তেজনা তৈরি হচ্ছে। ফিলিস্তিনের একটি মসজিদ ভাঙার নির্দেশ দিয়েছে ইসরায়েলের আদালত। এদিকে ইসরায়েলের সামরিক হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে দুই সেনা কর্মকর্তা নিহত হয়েছে, যেটা হামাসের হামলা কিনা তা স্পষ্ট নয়, কেননা রাতের আধারেই গাজা উপত্যকায় ইসরায়েলি বাহিনী বিমান হামলা চালিয়েছে। আবার পশ্চিম তীরে ফিলিস্তিনিদের আরও দশটি স্থাপনা ভাঙার নির্দেশ ইসরায়েলের আদালতের। ইসরায়েলের সামরিক বাহিনীর একটি মেরিটাইম হেলিকপ্টার ভূমধ্যসাগরে বিধ্বস্ত হয়েছে। ঘটনাস্থলে মৃত্যু হয় দুই পাইলটের। পরে আহত অবস্থায় অপরজনকে উদ্ধার করে হাসপাতালে ভর্তি হয়েছে। তবে কি কারণে দুর্ঘটনার কবলে পড়েছে হেলিকপ্টারটি কিংবা এটি কোনো হামলা কিনা তা এখনও জানা যায়নি। দুর্ঘটনার কারণ অনুসন্ধানের তদন্ত চলছে। এই ঘটনায় ইসরায়েলি বিমান বাহিনীর লেফটেন্যান্ট কর্নেল ইরেজ সাচিয়ানি এবং মেজর চেন ফোগেল নিহত হন। লেফটেন্যান্ট কর্নেল ইরেজ সাচিয়ানি রামাট ডেভিড বিমান ঘাঁটির ডেপুটি কমান্ডার ছিলেন। এছাড়াও মেজর চেন ফোগেল একশো তিরানব্বই স্কোয়াড্রনের ডেপুটি কমান্ডার হিসেবে দায়িত্ব পালন করছিলেন। হেলিকপ্টার দুর্ঘটনায় আহত হয়েছেন একজন সামরিক পর্যবেক্ষক। ইসরায়েলি বিমান বাহিনী জানিয়েছে, গত রাতে Eurocopter S H five six five Panther মডেলের একটি হেলিকপ্টার প্রশিক্ষণ ফ্লাইট পরিচালনার সময় ভূমধ্যসাগরের হাইফা উপকূলে বিধ্বস্ত হয়। হেলিকপ্টার বিধ্বস্ত এবং হতাহতের ঘটনা তাদের পরিবারকে জানানো হয়েছে। নিহত দুই সেনা কর্মকর্তা দুজনেই পাইলট ছিলেন। হেলিকপ্টার বিধ্বস্ত হওয়ার পর সমস্ত প্রশিক্ষণ ফ্লাইট বাতিল করা হয়েছে। ঘটনার তদন্তে এরই মধ্যে একজন কর্নেলের নেতৃত্বে একটি কমিটি গঠন করা হয়েছে। আহত সেনা কর্মকর্তা হাসপাতালে ভর্তি রয়েছেন। এর কয়েক ঘন্টা আগে ইসরায়েলের সেনারা রাতের আধারেই গাজা উপত্যকার একটি শিবিরে হামলা চালিয়েছে। আল মায়াদিন নিউজের তথ্য অনুযায়ী ইসরায়েলি সেনারা আল রুসিয়াত ক্যাম্পে ফিলিস্তিনিদের একটি ঘাঁটিতে হামলা চালায়। একই সময়ে অধিকৃত পশ্চিম তীরে ফিলিস্তিনিদের দশটি স্থাপনা ভাঙার নির্দেশ দিয়েছে ইসরায়েলি কর্তৃপক্ষ। এসব স্থাপনার মধ্যে ঘরবাড়ি ছাড়াও মসজিদ রয়েছে। পশ্চিম তীরের বেথেলহাম শহরের মেয়র সালাহ ফানাউন জানান, অনুমোদন না দেওয়ার অজুহাতে ফিলিস্তিনের নাহালিন নামের গ্রামটির মসজিদ সহ দশটি স্থাপনা ভেঙে ফেলার নির্দেশ দিয়েছে ইসরায়েলের প্রশাসন।
মসজিদ ছাড়াও চার গ্রামবাসীর বাড়ি রয়েছে এই তালিকায়। ওই এলাকাটির প্রশাসনিক ক্ষমতা এবং নিরাপত্তার দায়িত্ব ইসরায়েলের হাতে। উনিশশো পঁচানব্বই সালে অসলোতে ইসরায়েল এবং তৎকালীন ফিলিস্তিনের কর্তৃপক্ষ পিএলওর সঙ্গে ওই এলাকার নিয়ন্ত্রণ নিয়ে একটি চুক্তি হয়েছিল। জাতিসংঘ জানিয়েছে, অসলো চুক্তির দোহাই দিয়ে দুই হাজার একুশ সালে ফিলিস্তিনিদের সাতশো আটষট্টিটি ঘরবাড়ি ভেঙে ফেলেছে ইসরায়েল। প্রিয় দর্শক, গাজায় হামলা, পশ্চিম তীরে মসজিদ ভাঙার নির্দেশ এবং হাইফার হেলিকপ্টার বিধ্বস্তের মধ্যে যোগসূত্র কতটা বলে আপনি মনে করেন? আপনার মতামত কমেন্টে জানান। নিয়মিত এরকম আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।